এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মহামায়া লেকের পাহাড়। এই পাহাড়টার সামনেই হচ্ছে লেক, আর লেকের সাথেই হচ্ছে এই পাহাড়টা। বের হয়ে গেলাম মহামায়া লেক ভ্রমণের উদ্দেশ্যে। চট্টগ্রামের মিরসরাইয়ের বিখ্যাত সেই মহামায়া লেক। আজকে ভিজিট করব মহামায়া লেকে, ঘুরবো আর সেই সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো। সত্যিকার অর্থে মহামায়া লেকে ঘুরতে আসলে আপনারা কি কি করতে পারবেন, কোথায় কোথায় ঘুরতে পারবেন, ভ্রমণ স্পটগুলো কি কি, সেই সব বিষয়গুলি আজকে আপনাদের সাথে তুলে ধরবো, শেয়ার করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলে আসলাম মহামায়া লেকের রাস্তা, মেইন রোড থেকে হাতের বামে। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে মহামায়া লেকের পাহাড়। এই পাহাড়টার সামনেই হচ্ছে লেক, আর লেকের সাথেই হচ্ছে এই পাহাড়টা। অল্প একটু সামনে, মেইন রাস্তা থেকে এভারেজ এক কিলো এক কিলোর মতো হবে, এক থেকে দেড় কিলো আসলেই হচ্ছে মহামায়া লেকের গেট। আপনারা যারা এই মহামায়া লেকে ঘুরতে আসবেন ডে ট্যুরে, যে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় ঘুরবেন, মহামায়া লেক ঘুরবেন, তাদের জন্য একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা খাওয়া দাওয়া করবেন হচ্ছে রেলগেটে, যে সামনে রেলগেট, রেলগেটের এই পাশে যে হোটেলগুলো আছে এগুলোতে, যে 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 পাশে যে হোটেলগুলো দেখা যাচ্ছে এই হোটেলগুলোতে খাওয়া দাওয়া করবেন, ওইদিকে ভিতরে করবেন না। যদি আপনাদের প্ল্যান থাকে যে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় সকালে ঘুরবেন আর মহামায়া লেক ঘুরবেন হচ্ছে বিকালে, তাহলে দুপুরের খাবারটা এদিকে করবেন। কারণ হচ্ছে এদিকে খাবারের মান আর খাবারের দাম মোটামুটি অনেকটাই কম, রিজনেবলও পাবেন। ফাইনালি চলে আসলাম। এই হচ্ছে Mahamaya eco park main gate, এখানেই পার্কিং করি।
গাড়ি পার্কিং করে বিশ টাকায় টিকিট কেটে প্রবেশ করলাম মহামায়া লেকের ভিতরে। একটু সামনে আসতেই চোখে পড়ে খাবারের ক্যান্টিন। আজকের ট্যুরে সাথে আছে ছোট ভাই, তাকে নিয়ে পুরো বিকেলটা মহামায়া লেক ঘুরে বেড়াবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মহামায়া লেকে কি কি দেখতে পাবেন। হাঁটতে হাঁটতে আর একটু সামনে আসলেই চোখে পড়বে পিকনিক স্পট এবং এবাদতখানা যাওয়ার রাস্তা। হাঁটি হাঁটি পা করে দুবাই মিলে একসাথে চলে আসলাম লেকের একেবারে সামনে। আরও একটি বিকেল দুই ভাই মিলে স্মৃতির পাতায় স্মরণীয় করে রাখার প্রয়াস। বিকেলের সূর্যের আলোয় লেকের পানিগুলো চিকচিক করছে। লেকটাকে দেখতে এতটাই অদ্ভুত ও অতুলনীয় সুন্দর লাগছে। চারদিকে পাহাড়ে ঘেরা, পাহাড়ের নিচে এমন একটি কৃত্রিম লেক আসলেই দেখতে অনেক সুন্দর। চাইলেই এখান থেকে টিকিট কেটে ঘুরে আসতে পারেন ঝর্ণা থেকে। আবার লেকের মধ্যে ঘুরতে পারবেন এই ইঞ্জিন চালিত নৌকা দিয়ে, বা এই কায়াকিং বোট দিয়েও কায়াকিং করতে পারবেন লেকের মধ্যে। লেকে ঘোরার জন্যে বোট পেয়ে যাবেন ছয়শো থেকে আটশো টাকায়, আর কায়াকিংয়ের জন্য বোট পেয়ে যাবেন একশো থেকে দুশো টাকায়। চলেন এবার একটু একটু করে আপনাদেরকে নিয়ে যাই পাহাড়ের উপরে, যেখান থেকে লেক ভিউটা আরও সুন্দর লাগে। পাহাড়ে ওঠার রাস্তাটা সত্যিই অনেক খাড়া, দেখে মনে হবে না যে এই পাহাড়ের রাস্তাটা এতটুকু খাড়া হতে পারে। যেটা আপনাদেরকে বলতেছিলাম, পাহাড় থেকে লেক ভিউটা সত্যি অদ্ভুত রকমের সুন্দর লাগে। পাহাড়ের উপর থেকে লেকটা দেখতে যেমন সুন্দর, ঠিক পাহাড়ের পরিবেশটাও তেমন সুন্দর। আর পাহাড়ে ঘুরতে ঘুরতে যখন আপনারা ক্লান্ত হয়ে যাবেন তখন এখানে বিশ্রাম করে নিতে পারবেন। পাহাড় ঘোরা শেষে আমরা আবার নিচে নেমে আসলাম অন্য একটা সাইট দেখার জন্যে। লেকের একেবারে শেষ মাথায় নতুন আরেকটি ভিউ পয়েন্ট করা হয়েছে, যা আগে এখানে ছিল না। শেষ বিকেলে এখান থেকেও লেকের ভিউটা অসম্ভব রকমের সুন্দর লাগে, আর ছবি তোলার জন্য পারফেক্ট একটা ভিউ পয়েন্ট হচ্ছে এই জায়গাটা।
পুরো বিকেলটাই মহামায়া ছিলাম, যেহেতু ফেনী যাব। এখন বাজে হচ্ছে চারটা সাতান্ন, মানে পাঁচটা। সন্ধ্যা হইতে হইতে আর পনেরো বিশ মিনিট আছে। সূর্য তো প্রায় ডুবো ডুবো অবস্থা, লাল হয়ে গেছে সূর্য, ডুববে এখন। ওই যে সামনে দেখা যাচ্ছে হলো হাইওয়ে, এই যে সূর্য ডুবতেছে, সামনে হাইওয়ে। বেশি দূর না, হাইওয়ে থেকে মহামায়া লেকের দূরত্ব এক কিলোমিটারের থেকেও কম হবে।
তো যেহেতু ফেনীতে ব্যাক করব, এজন্য আর দেখা গেছে এখানে তেমন ঘোরার মতো আর কোনো প্লেস নাই, ভিতরে যতটুকু ততটুকুই, ওটা ঘোরা শেষ। তো এখন ফেনীতে ব্যাক করব, তাই একটু মানে আলো থাকতে থাকতে বের হয়ে গেছি। আমি এখন ডান পাশ দিয়ে তারপর ইউটার্ন নিব, কারণ বাম পাশ দিয়ে নিতে গেলে একটু দূর হবে। তো এই ডান পাশ দিয়ে গিয়ে সামনে ইউটার্ন নিব, ইউটার্ন নিয়ে চলে যাব ওই পাশে। হ্যাঁ, চলে আসছি। এই মহামায়া লেকটা হচ্ছে রিল্যাক্সের জায়গা, রিল্যাক্সের জন্য। যেমন বিকেলবেলা ভিতরে একটু আড্ডা দেওয়া যাবে, একটু গল্প করা যাবে, দেখা গেছে জাস্ট সময় কাটানো যাবে। এবার হাজব্যান্ড ওয়াইফ হোক, হাজব্যান্ড ওয়াইফ হোক, লাভবার্স হোক, যারাই হোক, জাস্ট শুধু সময় কাটানো। আর এই লেকটা হচ্ছে কৃত্রিম লেক। এখন হচ্ছে শীতকাল, এই জন্য পানি মোটামুটি অনেকটাই কম। যখন বর্ষাকাল থাকে তখন লেকটা অনেক সুন্দর লাগে, পানি অনেক বেশি থাকে আর পানিগুলো মোটামুটি স্বচ্ছ থাকে, ক্লিয়ার থাকে। এখন যে পানি, পানিগুলো আসলে অনেকটাই নোংরা আর পানিগুলোতে প্রচুর পরিমাণে গন্ধ আছে। এখন কোনোটা করে মজা পাওয়া যাবে না। কিন্তু যারা ঢাকা থেকে আসছে, দেখা গেছে প্ল্যান করে আসছে যে সীতাকুণ্ড, পাশাপাশি দেখা গেছে কেউ গুলিয়াখালী রাখে, কেউ মহামায়া রাখে, তো এইটাই। অনেকে সীতাকুণ্ড চন্দ্রনাথে যায়, অনেকে সীতাকুণ্ড ঝর্ণাতে যায়, সাথে হয়তো মহামায়াটা রাখে। এই জন্য কিছু করার নাই, প্ল্যান করে আসা, এই জন্য এখানে যেতেই হবে। আমরা বের হচ্ছি, অনেকে দেখছি যে এই সময় ঢুকতেছে, আমরা বের হয়ে গেছি, ওনারা ঢুকতেছে। ওই যে প্ল্যানিং ছিল যা তাই, কিছু করার নাই, অনেকে প্যাকেজে আসে, এই আর কি। তবে হ্যাঁ, জায়গাটা বিকেলবেলার জন্য পারফেক্ট। বিকেলবেলা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর বিকেলবেলায়। যাই হোক, ছোট ভাইরে নিয়ে ঘুরলাম, ছোট ভাইয়ের একটা ইচ্ছা ছিল, সেটা পূরণ করলাম। ইনশাল্লাহ ওরও ছুটি নাই, আবার চলে যাবে, স্কুল খুলছে, ভর্তি হবে, নতুন বই সংগ্রহ করবে, ওগুলো শেষ করে দেন বলছি যে আবার ফেব্রুয়ারিতে চলে আসতে। ফেব্রুয়ারিতে আসলে তখন ওকে নিয়ে আবার যাব হচ্ছে আলুটিলায় ইনশাল্লাহ, যদি ওই পর্যন্ত আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে।
আর এখন যাচ্ছি হলো ফেনীর দিকে। ওই কিনারে যারা আছে তারাও এখানে ঘুরতে আসে। আর সবচেয়ে বড় কথা হলো এখানে এসে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ওকে দেখেও ভালো লাগলো, ওর সাথে কিছু সময় কাটালাম, কথা বললাম, গল্প গুজব বললাম, করলাম, ভালো লাগছে। আমি প্রায় চলে আসছি ফেনীর কাছাকাছি, বেশি আর নাই, আট থেকে দশ কিলো আছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজ ফলো করে দিবেন। ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে এবং নেক্সট কোন জায়গার ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিচ্ছি বিদায়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দিমু টান দিমু, মাঝখান দিয়ে টান দিমু। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো স্থানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।